আগামীকাল থেকে শুরু হচ্ছে ঐতিহ্যশালী কান্নার মহিষ মর্দিনী পূজা তার আগে এদের শনিবার বেলা বারোটা নাগাদ কান্নার মহিষ মর্দিনী তোলা এলাকায় পরিদর্শনে এলেন কান্না মহকুমা প্রশাসন ও পুলিশ প্রশাসনের বিভিন্ন কর্তা ব্যক্তিরা এদিন শনিবার বেলা সাড়ে বারোটা কান্নার এসডিপিও রাকেশ চৌধুরী তিনি বলেন পুলিশ প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে পাশাপাশি মণ্ডপ চত্বরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা একটিমাত্র ঘাট দিয়েই চলবে এই কদিন পারাপার অন্য সমস্ত ঘাটগুলিকে বন্ধ করে দেওয়া হয়েছে পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পুলিশ মোতায়েন করা থাকছে মণ্ডপ চত্বর ও মেলা চত্বরে হাজির ছিলেন কান্নার এসডিপিও রাকেশ চৌধুরী কান্না পৌরসভার উপপৌরপতি তপন পড়েল কান্না থানার আইসি সুজিত ভট্টাচার্য এছাড়া হাজির ছিলেন মহকুমা প্রশাসনের তরফে ডিএমডিসি কৃষ্ণচন্দ্র সহ অন্যান্য জনেরা আমাদের আজকে মহিষমুদ্দিনী পুজো যেটা আগামীকাল থেকে শুরু হচ্ছে তো যেহেতু এটা কালনার অনেক পুরনো একটা ঐতিহ্যবাহী একটা পুজো প্রচুর শ্রদ্ধালুরা এখানে আসেন প্রচুর পরিমাণে মানুষজন এখানে ভক্তগণ এখানে আসেন তো তাদের মুভমেন্ট যাতে সব ঠিকঠাকভাবে হয় সব ব্যবস্থা ঠিকঠাক আছে এটার জন্য সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিউনিসিপ্যালিটি আমরা পুলিশ পক্ষ থেকে সবাই জাস্ট অবজারভেশনটা পুরো দেখে নিলাম দশ মিনিট প্রিপারেশনটা কতটা কী আছে না আছে কোনো জায়গায় যদি সামান্য কিছু চেঞ্জেস করা দরকার থাকে যাতে ব্যবস্থাটাকে আরও বেটার করা যায় সেফটি সিকিউরিটি যাতে মেনটেন হয় সমস্ত পক্ষগুলোকে ক্ষতি আগে আমাদের ক্ষতি দেখা হলো সবাই একসাথে মিলে আমরা ভিড করছি এখন আর বাই বাই দিস ইভিনিং আমরা আশাবাদী যে যা যা প্ল্যান হয়েছে সমস্ত প্ল্যানগুলো ইমপ্লিমেন্ট হয়ে যায় কতজন পুলিশ থাকছে এখানে পোস্টিং এবং এর থেকে কতগুলো সিসিটিভি সিসিটিভি আমাদের কালনা শহরে আগে থেকে অনেকগুলো রয়েছে এছাড়া এই পুজো স্পেসিফিক আমাদের প্রায় থার্টি টু সিসিটিভি ইনস্টল করা হয়েছে পুজো প্রাঙ্গনের আশেপাশে তাছাড়া আমাদের কন্ট্রোল রুমে অ্যাডিশনাল সিসিটিভিও রয়েছে যেগুলো দিয়ে আমরা নজরদারি রাখবো তো এটা পুরোপুরি এরিয়াটাকেই মুড়ে দেওয়া হয়েছে সিসিটিভির মধ্যে কত পুলিশ আমাদের রাফলি সিভি ভলেন্টিয়ারদেরকে নিয়ে অ্যারাউন্ড এইট হান্ড্রেড অর্ড পুলিশ পার্সোনালরা এই ডিউটি করবেন এই মেলাতে চার দিন ধরে আচ্ছা বলছি কি ওই মেলায় ঢোকার মুখে আশপাশের যে দোকানগুলোর জন্য প্রতি বছরই একটা মানে প্রচুর ক্রাউডের সৃষ্টি হয়ে যায় এবং মানুষের ঢোকা বেরোনোর অসুবিধা হয় ওইগুলো নিয়ে যতটা জায়গা ম্যাক্সিমাইজ করা যায় অপটিমাইজ করা যায় তো সেটা নিয়ে আমরা অলরেডি দোকানদারকে আপডেট করেছি মিউনিসিপ্যালিটি থেকে ভাইস চেয়ারম্যান সাহেবও রয়েছেন উনিও আপডেট করেছেন যে স্পেসটাকে যাতে পাবলিকের মুভমেন্টটা ঠিকঠাকভাবে হয় সেফলি হয় এটার জন্য যে লাস্ট মিনিট অবধি যেরকম ধরুন এই হ্যাঙ্গারগুলোকে একটু ভেতরের দিকে নিয়ে যাওয়া উনুন যেগুলো রয়েছে সেগুলোকে ভেতরের দিকে করে দেওয়া তো এই ধরনের ছোটো ছোটো বাট ইম্পর্টেন্ট জিনিসগুলোকে করার জন্য অলরেডি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে আমরা আবার ওটা রিভিউ করে দেখে নেবো যা যারা এর মধ্যে সামান্য কিছু চেঞ্জেস করতে পারবেন না তাদেরকে আবার সেইভাবে চেঞ্জ করতে বলা হবে সো দ্যাট সবার মুভমেন্টটা সেফলি হয় আর সিকিওরলি হয় নদীয়া থেকে প্রচুর লোকজন আসে এখানে নিরাপত্তা ঘাটের ব্যাপারে যাতে নাম্বার অফ ফিলগিম যারা আসবেন তাদের বেসিক্যালি মুভমেন্টটা কখনও ক্যাপাসিটির বেশি না হয় ইনফ্যাক্ট ক্যাপাসিটি অ্যারাউন্ড এইটি ফাইভ নাইনটি পার্সেন্ট থাকে সেটা আমরা চেক করব ঘাটে আমাদের পুলিশ পার্সোনাল ডিপ্লয়েড থাকবে ঘাটের যে অথরিটিজ রয়েছে তাদের সাথে কথা হয়েছে ওখানে সিসিটিভি ইনস্টল করা হয়েছে তো এছাড়া ঘাট ছাড়া যে ইলিগাল এরিয়াসগুলো রয়েছে গঙ্গা ঘাটগুলো সেগুলোকে ব্যারিকেডিং করে বেঁধে দেওয়া হয়েছে যাতে ঘাট ছাড়া অন্য কোনো জায়গা থেকে কোনো এন্ট্রি যেন না হয় সমস্ত রকম আমরা চলাচলের জন্য কতগুলো ঘাট আপনারা আমাদের মূলত মুভমেন্টটা এখানে হবে এছাড়া অন্য কোনো টেম্পোরারি ঘাটগুলো কালনা শহরে আগামী দিনে চলছে না ডিউ টু ডিউট পুজোতলার মুখে মেলার যে প্রকৃতি দ্বারটা রয়েছে সেখানে যে সমস্ত মানে দোকানদারা যারা এসেছেন মেলাতে বিশেষ করে আপনার জিলিপি বাদাম ভাজা এইসব নিয়ে যারা বসেছেন তাদেরকে একদম পুরো কঠোরভাবে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে যে যেগুলো হ্যাঙ্গার যেগুলো রয়েছে সেগুলো ভেতরে ঢোকাতে হবে আর যেগুলো আপনার গ্যাস বা অন্যান্য কোনো দার্য মানে কাঠের জালে যে নিয়ন্ত্রণগুলো রয়েছে সেখানে এখানে ব্যবহার করা যাবে না যা করতে হবে ভেতরে দিকে যেন মানুষের জন্য কোনো অসুবিধা যাতে না হয় প্লাস্টিকের ক্ষেত্রে একদমই তো আমাদের পৌরসভার মাইক মাইকের মাধ্যমে আমরা প্রচার করে দিচ্ছি যে একশো কুড়ি মাইক্রোমিটারের নিচে কোনো পলিথিন ব্যবহার করা যাবে না আচ্ছা ঘাটের ক্ষেত্রে কি ব্যবস্থা নেওয়া হয়েছে ঘাটের ক্ষেত্রে ব্যবহার করা ব্যবস্থা নেওয়া হয়েছে বলতে ধরুন মিলিটারি ঘাট এবং ওর সঙ্গে যে কালীর ঘাট যেটুকু টোটালটাই ক্লোজ করে দেওয়া হয়েছে উপর ওপার থেকে যারা যাতায়াত করবেন তারা একমাত্র আমাদের একমাত্র ফেরিঘাটের মাধ্যমে আর সেনের ঘাট বলতে এই মেলা চত্বরে একমাত্র মূল মহিষিমর্দিনী তোলার যে ঘাটটা সেই ঘাটটা একমাত্র খোলা আছে এবং তাও সেটা আবার গড়ে ধরুন পার ডে ধরুন পঁচিশ থেকে ত্রিশ হাজার লোক প্রতিদিন আসে এবার তার মধ্যে আবার নবমীর দিন আরও একটু বেশি চাপ হয় অষ্টমী এবং নবমীর দিন কদিন চলবে এই মেলাটা চার দিন এগারোই আগস্ট থেকে চোদ্দোই আগস্ট পর্যন্ত চোদ্দোই আগস্টের থেকে প্রতিমা কান্না থেকে অত্রি চক্রবর্তীর সাথে দেবাশিস বসে রিপোর্ট নূপোসী বাংলা মিডিয়া